বন্ধুরা দেখতে পারছেন, এখন আর একটা ট্রেন আইছে হাইলাকান্দি স্টেশনও। আপনারা ভিডিওর মধ্যে থাকবা, আমি এখন দেখাইমু। বন্ধু, কলকাতা থেকে ট্রেন ওগু আইছে, এখন দেখতে পার সাইরং যাইব। ওখান আইয়া হাইলাকান্দিত ঢুকছে। এখন 5:30 বাজে, 5:30টার সময় আইছে ট্রেন কলকাতার থেকে, হাইলাকান্দিতে আইয়া ঢুকছে, 5:30 হয়ে গেছে এখন, দেখতে পারছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, কলকাতার থেকে ছাড়ছে, এখন হাইলাকান্দিতে গিয়া ঢুকছে, এখন 5:30 বাজি গেছে, হাইলাকান্দিতে গিয়া ট্রেন ঢুকছে, এখন যাইব সাইরং যাইব ট্রেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত মিনিট থামায় আমি দেখাইমু। 30 আইয়া, 32 আইয়া থামছে ট্রেন, হাইলাকান্দি আইয়া স্টপ লইছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আইয়া লামরা। যে যে চ্যানেল ফার্স্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা, এরকম ভিডিও আমি আরও দেখাইমু আপনাদেরকে, আপডেট দিমু, এটা ইনফরমেশন আপডেট দিমু, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। এখন ছাড়ি দিব, কিছু সময়ের মধ্যে ট্রেনটা ছাড়ি দিব সাইরঙ্গর। প্রথম যাইব ভৈরবী, ভৈরবী স্টপেজ হইব। আমি ভৈরবী স্টপেজ দিব, ভৈরবী পরে সাইরং, ডাইরেক্ট সাইরং যাইব গিয়া। আপনারা চ্যানেলও থাকবা, এরকম ভিডিও আমি আপনাদেরকে আপডেট করতে থাকবো। কলকাতার থেকে ট্রেনটা আইছে, হাইলাকান্দি স্টপেজ দিছে। প্রচুর মানুষ আইয়া লামছে হাইলাকান্দিতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইলাকান্দি মানুষ কিলা লামের, কলকাতার থেকে ট্রেনটা ছাড়ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রেন ছাড়ি দিছে এখন। ট্রেনে সিগন্যাল দিলাইছে, এখন ছাড়ি দিব ট্রেন। বন্ধুরা, এখন ট্রেন ছাড়ি দিব, এখন দেখতে পাচ্ছেন ছাড়ি দিছে। 6 মিনিট স্টপেজ হয়েছে হাইলাকান্দিত, 6 মিনিট বন্ধ করা হাইলাকান্দির ট্রেন, দেখতে পাচ্ছেন। আমি 22 তারিখ যাই, 22 তারিখ আপনাদেরকে লাইভ দেখাইম, আমি সাইরং যাইম 22 তারিখ। কলকাতাত কে ট্রেনটা আইছে, ওখান যাইব, ফার্স্টে যাইব ভৈরবী, ভৈরবী পরে সাইরং।
আপনারা যে যে চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা, আরও ইনফরমেশন দিব আপনাদেরকে। হাইলাকান্দি 6 মিনিট থামাইছে কলকাতা ট্রেন। কলকাতা টু সাইরং যেটা ট্রেন যায় ওটা 6 মিনিট 7 মিনিট থামায় হাইলাকান্দি স্টেশনও। দেখতে পারছেন কতক্ষণ লম্বা ট্রেন, দেখতে পারছেন।